আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক দুই একশো বারো পৃষ্ঠার সরল সমীকরণ চ্যাপ্টারের এক নং প্রশ্নটির সমাধান করব। এখানে এক নম্বর প্রশ্নটি ছিল, কোন সংখ্যার দ্বিগুণের সাথে ফাইভ যোগ করলে যোগফল টোয়েন্টি ফাইভ হবে। তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। তো এখন এখানে দেখুন প্রশ্নটি ছিল কোন সংখ্যার, সংখ্যাটা কিন্তু দেওয়া নাই, তো আমরা হচ্ছে সংখ্যাটা ধরে নিব। তো প্রথমে লিখবো হচ্ছে ধরি, এখানে ধরির পরিবর্তে যদি মনে করি লিখি তাও হবে। তো আমরা হচ্ছে ধরি লিখব, ধরি সংখ্যাটি সংখ্যাটি এক্স। তারপর ছিল কোন সংখ্যার দ্বিগুণের সাথে, তো কোন সংখ্যা কিন্তু আমরা এক্স ধরেছি, তো লিখবো হচ্ছে সুতরাং এক্স এর দ্বিগুণ, দ্বিগুণ, দ্বি বলতে হচ্ছে দুই বোঝায়, তার মানে দ্বিগুণ মানে হচ্ছে দুই গুণ, অর্থাৎ এক্স এর দ্বিগুণ। তো লিখবো কি, এক্সটা লিখে নিব, পরে গুণ দিব, আর যেহেতু দ্বিগুণ ছিল দ্বি বলতে হচ্ছে দুই, তো আমরা এখানে দুই লিখে দিব, অর্থাৎ টু লিখবো। তারপর হচ্ছে সমান দিব এক্স আর টু গুণ দিলে হবে হচ্ছে টু এক্স। আগে হচ্ছে সংখ্যা লিখতে হবে, পরে হচ্ছে অক্ষর লিখতে হবে। সংখ্যা হচ্ছে টু, তারপর হচ্ছে অক্ষর এক্স লিখে দিব। তো এক্স এর দ্বিগুণ পেয়েছি হচ্ছে টু এক্স। তো দেখুন আমাদের ছিল কোনো সংখ্যার দ্বিগুণের সাথে ফাইভ যোগ করলে, তো এক্স এর দ্বিগুণ কিন্তু আমরা টু এক্স পেয়েছি, এই টু এক্স এর সাথে ফাইভটা যোগ করলে যোগফল হবে টোয়েন্টি ফাইভ। তো আমরা এখানে লিখবো হচ্ছে শর্ত মতে, তো শর্ত মতে না লেখা প্রশ্ন মতে লিখলেও হবে। তো এখানে হচ্ছে আমরা শর্ত মতে লিখবো, শর্ত মতে। তো কোনো সংখ্যার দ্বিগুণের সাথে আর কোনো সংখ্যা হচ্ছে এক্স পাইছিলাম, এক্স এর দ্বিগুণ হচ্ছে টু এক্স, তো আমরা এখানে লিখবো টু এক্স। ও দ্বিগুণের সাথে ফাইভ যোগ করলে, অর্থাৎ এখানে যে দুই গুণ পাইছি তার সাথে ফাইভটা যোগ করে দিব। তো যোগ ফাইভ সমান, যোগ করলে যোগফল হবে টোয়েন্টি ফাইভ, তো সমান দিব টোয়েন্টি ফাইভ, অর্থাৎ যোগ টু এক্স আর ফাইভ যোগ করলে টোয়েন্টি ফাইভ হবে। তো এখন হচ্ছে সমাধান করবো এটার, বা লিখবো এক্স টু এক্সটা রেখে দিব বাম পাশে, পরে সমান দিব। এখন সংখ্যা যা আসছে সেগুলো হচ্ছে সমানের ডান পাশে নিয়ে যাব। টোয়েন্টি ফাইভ ছিল আগে থাকতেই ডান পাশে, তো এটা লিখবো। আর এখানে দেখুন বাম পাশে ফাইভের সামনে প্লাস ছিল, ডান পাশে গেলে হবে মাইনাস, পরে ফাইভ ছিল ফাইভ লিখবো, পরে হচ্ছে বা লিখবো, টু এক্স ছিল সমান টোয়েন্টি ফাইভ থেকে ফাইভ বিয়োগ করলে হয় হচ্ছে টোয়েন্টি, তারপর হচ্ছে বা লিখবো। এখানে দেখুন টু আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো তারা হচ্ছে গুণন অবস্থায় আছে। বাম পাশে যদি গুণন অবস্থায় থাকে ডান পাশে গেলে ভাগ হয়। তো যেহেতু এক্স এর মান বের করবো, এক্সটা বাম পাশে রাখবো, পরে সমান দিব, একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। আর ডান পাশে যেহেতু বিশ ছিল সেটা হবে উপরে আর টুটা হবে নিচে। এখন টু দিয়ে টোয়েন্টিকে ভাগ দিব, তাহলে হয় দশ দুগুণে বিশ, অর্থাৎ টেন হবে। সেই টেনটা হচ্ছে উপরে লিখবো আর এখানে হচ্ছে কেটে দিব। এখন দেখুন এক্স এর মান কিন্তু আমরা টেন পেয়ে গেছি, যেহেতু পেয়ে গেছি তো এখন হচ্ছে লিখবো সুতরাং এক্স সমান টেন।
তো এখানে সংখ্যাটি ছিল এক্স, আর আমরা কিন্তু এক্স এর মানটা টেন পাইছি। তো লিখতে পারি হচ্ছে, যেহেতু জায়গা নেই আমরা পাশে লিখছি, সুতরাং সংখ্যাটি সংখ্যাটি এক্স এর মান টেন পাইছি, তো এক্স এর পরিবর্তে লিখবো হচ্ছে টেন। তো এটাই হচ্ছে এক নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করব। আর দুই নম্বর প্রশ্নটা দেওয়া আছে হচ্ছে কোনো সংখ্যা থেকে টোয়েন্টি সেভেন বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টোয়েন্টি ওয়ান হবে। তো এই অঙ্কটা যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এখানে দেখুন প্রশ্ন ছিল কোনো সংখ্যা থেকে, তো এখানে কিন্তু সংখ্যাটা দেওয়া নাই। তো যেহেতু সংখ্যাটা দেওয়া নাই তো আমরা লিখে নিব ধরি সংখ্যাটি এক্স। তো ধরি সংখ্যাটি সংখ্যাটি এক্স। তো এখানে ছিল কোনো সংখ্যা থেকে টোয়েন্টি সেভেন বিয়োগ করলে, তো আমরা পরে লিখবো হচ্ছে শর্ত মতে, শর্ত মতে। তো কোনো সংখ্যা কিন্তু আমরা এক্সটা ধরে নিয়েছিলাম, তো আমরা এখানে লিখবো হচ্ছে এক্স। আর কোনো সংখ্যা থেকে টোয়েন্টি সেভেন বিয়োগ করলে, তো কোনো সংখ্যা তো আমরা এক্স ধরে নিয়েছিলাম, তো এক্স থেকে টোয়েন্টি সেভেনটা বিয়োগ করবো, তো মাইনাস টোয়েন্টি সেভেন বিয়োগ করলে বিয়োগ ফল হবে হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান। অর্থাৎ এক্স থেকে যদি মাইনাস টোয়েন্টি সেভেন বিয়োগ করি তাহলে বিয়োগ ফল পাবো হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান। তো আমরা লিখবো সমান মাইনাস টোয়েন্টি ওয়ান। তারপর হচ্ছে বা লিখবো, এখন এক্সটা হচ্ছে সমানের বাম পাশে রাখবো আর যত সংখ্যা আছে সবগুলো সমানের ডান পাশে নিয়ে যাব। তো এক্সটা রাখবো, পর হচ্ছে সমান চিহ্ন দিব। আগে থাকতেই ডান পাশে ছিল মাইনাস টোয়েন্টি ওয়ান, সেটা আগে লিখে নিব, আর বাম পাশে কিন্তু টোয়েন্টি সেভেনের সামনে মাইনাস ছিল, আর ডান পাশে গেলে হবে প্লাস, তো মাইনাসটা হয়ে যাবে প্লাস, টোয়েন্টি সেভেন ছিল টোয়েন্টি সেভেন লিখবো। পরে দেখুন এখানে কিন্তু, তো এখানে দেখুন টোয়েন্টি ওয়ানের সামনে ছিল মাইনাস আর টোয়েন্টি সেভেনের সামনে ছিল প্লাস, তো এখানে টোয়েন্টি ওয়ান সেভেন থেকে টোয়েন্টি ওয়ান বিয়োগ করলে কিন্তু আমরা মানটা পেয়ে যাবো। যেহেতু মানটা পেয়ে যাবো তো আমরা সুতরাং দিয়ে দিব, যখনই মান পেয়ে যাবো তখনই সুতরাং দিব। এক্স সমান হবে, এখন বড়টা থেকে বাদ দিতে হয়, তো সাতাইশ থেকে একুশ বাদ দিলে হয় হচ্ছে ছয়, বড়টার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসে, বড়টার সামনে ছিল হচ্ছে প্লাস চিহ্ন, তো এখানে সামনে প্লাস না দিলে বুঝবো প্লাস চিহ্ন আছে। তো এক্স এর মান কিন্তু সিক্স পাইছি, আর এক্স বলতে হচ্ছে ওই সংখ্যাটি, তো এখানে এক্স এর মান কিন্তু সিক্স পাইছি। তো এখন শেষে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সংখ্যাটি, নির্ণয় সংখ্যাটি এক্স এর পরিবর্তে লিখবো হচ্ছে সিক্স, তো নির্ণয় সংখ্যাটি হচ্ছে সিক্স। এটাই হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে তিন নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে কোন সংখ্যার এক তৃতীয়াংশ ফোর এর সমান হবে। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখানে দেখুন প্রশ্ন ছিল কোন সংখ্যার, তো এখানেও কিন্তু সংখ্যাটা দেওয়া নাই, তো আমরা লিখবো হচ্ছে ধরি ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স। এখন এখানে ছিল কোন সংখ্যার এক তৃতীয়াংশ, তো কোন সংখ্যা কিন্তু এক্স ধরেছি, তো লিখবো হচ্ছে এক্স এর এক তৃতীয়াংশ। তো সুতরাং এক্স এর এক তৃতীয়াংশ, এক্স এর এক তৃতীয়াংশ হবে, এক্স এর এক তৃতীয়াংশ হবে হচ্ছে এখানে এক্স ছিল এক্স লিখবো, পরে এখানে এর ছিল এর দিয়ে দিব, আর পরে ছিল এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে হচ্ছে তিন ভাগের এক, তো উপরে হবে ওয়ান নিচে হবে থ্রি। তো এর মানে হচ্ছে গুণ বোঝায়, তাহলে এখানে লিখতে পারি হচ্ছে এক্স এর নিচে কিন্তু কোনো কিছু নাই, নাই মানে কি নিচে ওয়ান আছে আর এক্স হচ্ছে উপরের সংখ্যা। তো এখন হচ্ছে যেহেতু থ্রি দিয়ে এক্স কে কাটাকাটি করা যায় না, তো উপরেরটা উপরেরটা গুণ দিব, নিচেরটা নিচেরটা গুণ দিব। এক্স দিয়ে ওয়ান কে গুণ দিলে হবে হচ্ছে ওয়ান এক্স হয়, তো আমাদের ওয়ান লেখার কোনো প্রয়োজন নেই, শুধু এক্স লিখলেই হবে। আর নিচে যেহেতু কিছু নাই শুধু থ্রি ছিল, তো থ্রি লিখে দিব। তার মানে এক্স এর এক তৃতীয়াংশ পেয়েছি আমরা তিন ভাগের এক্স বা থ্রি ভাগের এক্স। তো এখন শেষে লিখবো হচ্ছে শর্ত মতে, শর্ত মতে আমাদের এখানে ছিল কোনো সংখ্যার এক তৃতীয়াংশ ফোর এর সমান হবে, আর কোনো সংখ্যার এক তৃতীয়াংশ কিন্তু আমরা পেয়েছি থ্রি ভাগের এক্স। তো এখানে লিখে দিব উপরে এক্স নিচে হচ্ছে থ্রি, আর তৃতীয়াংশ ফোর এর সমান হবে, তো কি করব সমান দিব, পর হচ্ছে ফোর এর যেহেতু সমান হবে তো সমান ফোর দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন দেখুন ফোরের সামনে নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, তো ধরে নিব নিচে ওয়ান আছে। এখন হচ্ছে বজ্র গুণন করব বা হচ্ছে আড়াআড়ি গুণ করব। তো নিচের এই ওয়ান দিয়া এই উপরে যে বাম পাশের এক্স ছিল তাকে গুণ দিব, তো ওয়ান দিয়া যদি এক্স কে গুণ দেই তাহলে হয় ওয়ান এক্স, তো আমরা শুধুমাত্র এক্স লিখে দিব, ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই। তো এখন দেখুন এখানে থ্রি ছিল নিচে আর উপরে কিন্তু ফোর হবে এটা, তো থ্রি দিয়া ফোর কে গুণ দিব, তিন চারে বারো, তো লিখবো হচ্ছে সমান বারো বা টুয়েলভ। এখানে কিন্তু এক্স এর মানটা পেয়ে গেছি, যেহেতু মানটা পেয়ে গেছি তো লিখবো হচ্ছে সুতরাং এক্স সমান টুয়েলভ। তো এখানে সংখ্যাটি কিন্তু এক্স ধরেছিলাম, তো এক্স এর পরিবর্তে আমরা এখন লিখবো বারো। তো সুতরাং সংখ্যাটি হচ্ছে সংখ্যাটি টুয়েলভ। তো এক্স এর মান যেহেতু টুয়েলভ পেয়েছি তো লিখেছি সংখ্যাটি টুয়েলভ। তো এটাই হচ্ছে তিন নম্বর অঙ্কটির সমাধান।